কেরামত আলী হাজী বাড়ির দরজায় ইফতারের আয়োজন করা হয়েছে। আজকে 3রা রমজান, এই রমজানকে উপলক্ষ করে অত্র এলাকার রোজাদারদেরকে তারা দাওয়াত করেছেন।
আপনারা ওই লাইনেও আমাদেরকে যদি সহযোগিতা করতে চান, একটা রিক্সা উঠে দিলে চলে যাবে ইনশাল্লাহ। কারো প্রয়োজন হবে না, শুধু প্রতিষ্ঠানে পৌঁছে দিলে চলবে ইনশাল্লাহ। প্রতিষ্ঠানে ওইভাবে চলছে, চালাচ্ছে। আমরা আশাবাদী যে যদি প্রত্যেকটি লোককে একটা পিঁপড়া করিয়ে দেন, আমাদের প্রতিষ্ঠানের একটা কাজ হবে। আর তারপরে যারা আছেন, অর্থশালী যারা আছেন, জাকাত দিচ্ছেন, জাকাতের একটা অংশ আমরা দাবিদার আপনাদের কাছে এই প্রতিষ্ঠানের তরফ থেকে। এরপরে লিল্লাহ, লিল্লাহ অনেকে সাপোর্টারও দিচ্ছেন, অনেক সময় বাজার করে একদিনের খোরাকি পাঠাই দিচ্ছে ছাত্রদের জন্য, এখানে পাক করে খাওয়ানো হয়। যে যেভাবে দিচ্ছেন সম্পূর্ণ অনুদান আমাদের এখানে সঠিকভাবে পরিচালনা হচ্ছে। আমরা আপনাদের কাছে আশাবাদী, অতীতের ন্যায় বর্তমানে আরো দানের হাত প্রসারিত করবেন, দানের হাত বাড়িয়ে দেবেন।
আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবর বসে রয়েছে, রব্বুল আলামিন তাদের কবরকে মাফ করে দিন, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বুল আলামিন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
এই প্রতিষ্ঠানের ছাত্র, এই প্রতিষ্ঠানের শিক্ষক, আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠানের ছাত্র, এই প্রতিষ্ঠানের শিক্ষক, এই প্রতিষ্ঠানের ছাত্র বিভিন্ন জায়গায় এখন তারাবি প্রতিযোগিতা, আলহামদুলিল্লাহ, বিভিন্ন প্রতিষ্ঠানে তারাবি পড়াচ্ছে। যাই হোক, সর্বোপরি কথা হলো, আমাদের এই প্রতিষ্ঠান আপনাদের
কেরামত আলী হাজী বাড়ির দরজায় ইফতার মাহফিল হচ্ছে।
পরিচালিত। আপনারা যে দান অনুদানগুলো
ধর্মীয় আলোচনা শেষে রোজাদারদের মাঝে ইফতারের আয়োজন করা হয়েছে। ইফতারের আয়োজনে বিভিন্ন জায়গা থেকে রোজাদাররা এসেছেন এবং এখানে ধর্মীয় আলোচনা করা হয়েছে এবং এই প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়নের জন্য এই আজকের এই কেরামত আলী হাজী বাড়ির দরজার মাহফিলের দরজার যে মসজিদ রয়েছে বা এতিমখানা রয়েছে, এই এতিমখানা বা মসজিদের কমিটিদের পক্ষ থেকে অনুরোধ করেছেন যে এই প্রতিষ্ঠানের দিকে সকলে খেয়াল রাখার জন্য।
সহযোগিতা করবেন।
দাওয়াতে রোজাদার সহ প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী সহ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই সফল হয়েছে তো?
এখানে এসে উপস্থিত হয়েছে।